বলতে বাধ্যই হবেন, প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে প্রবাসীদের মুদ্রার রেট। বন্ধুরা, গতকালকে থেকে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে ওমানের রিয়ালের রেট, বেশি পরিমাণে বেড়েছে বাহরাইনের দিনারের রেট, কাতারের রিয়ালের রেট, এমনিভাবে সৌদি বলেন, কুয়েত বলেন, সকল দেশে টাকার রেটটা হিউজ পরিমাণে বেড়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো মে মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আট টাকার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, গতকালকে থেকে তিনশত আট টাকার রেটটা চলতেছে এখনও পর্যন্ত। আজকেও বিভিন্ন এক্সচেঞ্জে বহাল রয়েছে। যেমন আজকে গালফ এক্সচেঞ্জে তিনশত আট টাকা, হামদান এক্সচেঞ্জে তিনশত আট টাকা, পুরুষোত্তম এক্সচেঞ্জে আবার রেটটা কমে গেছে তিনশত ছয় টাকা, মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা নয় পয়সা, জয়আলুক্কাস এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, লুলু মানি ট্রান্সফারে আবার তিনশো পাঁচ টাকা আশি পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশত আট টাকা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো পাঁচ টাকা, মুস্তফা সুলতান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, মুসান্দাম এক্সচেঞ্জে আবার তিনশত ছয় টাকার মতো করে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে প্রায় পঁচিশ টাকা পনেরো পয়সার মতো করে পাবেন। তবে এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা চব্বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে পঁচিশ টাকা, অন্যান্য এক্সচেঞ্জও আপনারা পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত আঠারো টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ এবং ব্যাংকে এবং বিকাশে একশত সতেরো টাকা আটানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা চব্বিশ পয়সা, সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকা এক পয়সা, তবে ফাউরি থেকে একত্রিশ টাকা এগারো পয়সা, মোবাইল ইপে এবং ইউআরপে থেকে তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা উনচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, তেলেমানি থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা বিরাশি পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাছাড়া লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সার মতো করে পাবেন, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা। আজকে কুয়েতের এক দিনারে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সার মতো করে পাবেন। কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা। তাছাড়া কুয়েতের আলমোল্লা, আলমুজাইনি, জয়আলুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা সাতান্ন পয়সা। কাতারের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে, সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকার উপরে দিচ্ছে, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জ আলমিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও বত্রিশ টাকা চল্লিশ পয়সার উপরে পেয়ে যাবেন।
আজকে বাহরাইনের এক দিনারে তিনশত চোদ্দো টাকা ছেচল্লিশ পয়সার মতো করে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা ছেচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা সাতচল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো চোদ্দো টাকা দশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশো চোদ্দো টাকার উপরেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।